আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে।
আল্লাহ,
পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর আড়ং কটনের কিছু পার্টিওয়ার দেখাবো। এগুলো টু পিসের কোর্সের থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম brand quality. Full video continue করবেন। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন ওমেন্স পার্কে। তো আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস করে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, প্লাস এইটা হচ্ছে এটার প্যানেলটা। এগুলো আড়ং কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা হবে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, দারুণ একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। বিশেষ করে এই কালারটা বেশি সুন্দর, একদম হচ্ছে লাইট গোল্ডেন কালারের ভিতরে থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কলকা ডিজাইন করা, হাতায় কাজ করে, এটা কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র তিন হাজার টাকা বা দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা খুবই নাইস দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা ক্রিম কালার থাকবে, দেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় বারোটার মতো কালার। এটা হবে ভাঙ্গি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। আসলে এটা এত বেশি ট্রেন্ড এবং হিট একটা ডিজাইন থাকবে। এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো দেখবেন বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা দেখা যায় যে প্রমোশন করে হাজার বারোশো টাকা করে, বাট আপনারা ওমেন্স পার্ক থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তাও মাত্র তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা ব্ল্যাকের ভিতরে খুবই নাইস একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে। অনেকগুলো কালার আছে, টোটাল বারোটার মতো কালার, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড ইয়েলো, পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতরে আরও কালার পাবেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে লেমন কালার, এটা মিষ্টি কালার, খুব কিউট কিন্তু কালারগুলো। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হবে ম্যাজেন্টা কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু নাইস, ঠিক আছে। এটা হবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price. এইটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায়, এটার ভিতরে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার ইনবক্স করবেন, দেখা যায় সেম টু সেম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা ফুললি গর্জাস করে, এটা স্লিপসে গর্জাস করে কাজ পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা অনিয়ন কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।